প্রিয় শ্রোতা বন্ধুগণ, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় শ্রোতা বন্ধুগণ, আজ আমরা এমন এক গভীর ও সূক্ষ্ম তত্ত্ব নিয়ে আলোচনা করব, যা মানব চেতনার সীমা ছাড়িয়ে আমাদের ঈশ্বর চেতনার দ্বার প্রান্তে নিয়ে যায়। এই তত্ত্বের নাম ঋতচিৎ, অর্থাৎ ট্রুথ Consciousness বা সত্য চেতনা। এটি সেই স্তর যেখানে চেতনা ও সত্য এক হয়ে যায়, যেখানে কোনো বিভ্রান্তি, ভ্রম বা মায়া নেই, আছে কেবল ঈশ্বরের সত্য, তাঁর আলো, তাঁর নিখুঁত বিধান। শ্রী অরবিন্দ এই ঋতচিতকে বলেছেন অতিমানসের ঊর্ধ্বস্থ স্তর, এক দিব্য জ্ঞানলোক, যেখান থেকে সমগ্র সৃষ্টির সঠিক নকশা নির্ধারিত হয়। মানুষ এখনও সেই পূর্ণ চেতনায় পৌঁছায়নি, কিন্তু তার দিকে এক অবিরাম যাত্রা চলছে। মানব চেতনার অন্তর থেকে যে বিকাশের ধারা প্রবাহিত হচ্ছে, তার চূড়ান্ত লক্ষ্যই এই ঋতচিৎ চেতনা, সেই অবস্থায় পৌঁছানো যেখানে আমাদের ভাবনা, কর্ম ও অস্তিত্ব সম্পূর্ণভাবে ঈশ্বরের সত্যের সঙ্গে মিলিত হয়। ঋতচিৎ শব্দটি দুটি সংস্কৃত মূল থেকে গঠিত, ঋত অর্থাৎ সত্যের চিরন্তন বিধান, আর চিৎ অর্থাৎ চেতনা। একত্রে অর্থ দাঁড়ায় সত্য চেতনা, অর্থাৎ এমন এক চেতনা যা সর্বদা সত্যের সঙ্গে একাত্ম, যা কোনো ভ্রম বা অজ্ঞতার দ্বারা আচ্ছন্ন হয় না। এই সত্য চেতনার ভিতরেই নিহিত আছে ব্রহ্মের পরম উদ্দেশ্য, তাঁর সৃষ্টিশক্তির মূল ছন্দ। মানবচেতনার বর্তমান স্তর এখনও মনের সীমায় আবদ্ধ। আমরা ভাবি, বিচার করি, ভুল করি, আবার শিখি, কিন্তু আমাদের জ্ঞান কখনো পূর্ণ হয় না। কারণ আমাদের মন দ্বৈততার জগতে বাস করে, সত্য ও অসত্য, আলো ও অন্ধকার, আনন্দ ও বেদনা, জ্ঞান ও অজ্ঞতা, এই বিপরীত দ্বন্দ্বে মন সর্বদা বিভ্রান্ত। কিন্তু ঋতচিৎ স্তরে এই বিভাজন নেই। সেখানে আলো ও অন্ধকার, সত্য ও অসত্য সব এক সত্তায় মিলিত হয়। শ্রী অরবিন্দ বলেন, ব্রহ্মচেতনার তিনটি স্তর আছে, সত্য, চিৎ ও আনন্দ। এই তিনের মধ্যে চিৎ বা চেতনা হল মধ্যবিন্দু, যা সত্যকে প্রকাশের পথে নামায়। কিন্তু এই চেতনা যখন সত্যের সঙ্গে সম্পূর্ণভাবে একাত্ম হয়ে যায়, তখন তা হয়ে ওঠে ঋতচিৎ, সত্য চেতনা। এই চেতনা আমাদের জগতের অদৃশ্য অন্তরালে কাজ করছে। আমরা যাকে নিয়তি, ঈশ্বরের ইচ্ছা বা দিব্য বিধান বলি, সেটি আসলে ঋতচিতের কার্যধারা। সৃষ্টির প্রতিটি পরমাণু, প্রতিটি প্রাণকণা, প্রতিটি চিন্তা ও অনুভূতির মধ্যে এই ঋতচিতের প্রতিফলন আছে, যদিও আমরা তা সচেতনভাবে উপলব্ধি করতে পারি না।
মানুষের মন এই ঋতচিতেরই এক ক্ষীণ প্রতিবিম্ব, কিন্তু এই প্রতিবিম্বে অজ্ঞানতার ছায়া পড়েছে। তাই আমাদের চিন্তা সীমিত, আমাদের বিচার বিভ্রান্ত, আমরা সত্যের অংশ দেখি, কিন্তু পূর্ণ সত্যকে ধরতে পারি না। তাই জীবনে ভ্রান্তি, সংঘর্ষ ও দুঃখ সৃষ্টি হয়। ঋতচিৎ স্তরে পৌঁছানো মানে সেই বিভ্রান্তি থেকে সম্পূর্ণ মুক্ত হওয়া। তখন জ্ঞান হয়ে যায় নিখুঁত, কর্ম হয়ে যায় স্বতঃসিদ্ধ, এবং জীবনের প্রতিটি পদক্ষেপ সত্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। এই অবস্থাকে শ্রী অরবিন্দ সুপার মাইন্ড বা ওভার মাইন্ড নয়, বরং তারও ওপরে ট্রুথ Consciousness বলেছেন। কারণ অতিমানস এখনও আংশিক বিভাজনের মধ্যে কাজ করে। সেখানে আলোর সঙ্গে অন্ধকারের সূক্ষ্ম সীমানা আছে, কিন্তু ঋতচিৎ স্তরে সেই সীমারেখা সম্পূর্ণ লীন হয়ে যায়। সেখানে আছে কেবল আলোকময় ঐক্য। অতিমানস থেকে ঋতচিতে উত্তরণ মানে মানব চেতনার সম্পূর্ণ রূপান্তর। এটা কোনো বাহ্যিক শিক্ষা নয়, বরং অন্তরের গভীর সাধনা, এক যোগিক বিবর্তন, যেখানে ব্যক্তি তার সীমাবদ্ধ মন, প্রাণ ও শরীরকে ক্রমে দিব্য চেতনার ধারায় সমর্পণ করে। যখন ঋতচিৎ আমাদের মধ্যে জাগে, তখন জীবন হয়ে ওঠে সত্যের উপাসনা। তখন মানুষ নিজের ইচ্ছায় নয়, ঈশ্বরের ইচ্ছায় চলে, নিজের বুদ্ধিতে নয়, দিব্য জ্ঞানে কাজ করে। তখন কর্ম হয় সহজ, বাক্য হয় সত্য, চিন্তা হয় শুদ্ধ। এই অবস্থায় জ্ঞান আর তর্কের বিষয় থাকে না। যেমন সূর্যের আলো নিজের উপস্থিতি প্রমাণ করতে চায় না, তেমনি ঋতচিৎ চেতনায় সত্য নিজেই স্বপ্রকাশিত। শ্রীঅরবিন্দের মতে মানুষের আধ্যাত্মিক যাত্রা আসলে এক বিবর্তন, জড় থেকে প্রাণ, প্রাণ থেকে মন এবং মন থেকে ঋতচিতের দিকে। এই বিবর্তনের শেষ সীমা হল সচ্চিদানন্দ, কিন্তু তার প্রথম সম্পূর্ণ উপলব্ধি ঘটে ঋতচিৎ স্তরে। এখানেই মানুষ প্রথম সত্যভাবে ঈশ্বরের সৃষ্টি চেতনায় অংশগ্রহণ করতে পারে। ঋতচিৎ হল সেই চেতনা যেখানে জ্ঞান ও কর্ম, চিন্তা ও বাস্তবতা, ঈশ্বর ও জগৎ সব এক হয়ে যায়। এখানে আর কোনো বিভক্তি নেই, সবই এক ঈশ্বর চেতনার প্রকাশ। মানবজীবনের সমস্ত সংগ্রাম, অজ্ঞতা, সীমাবদ্ধতা এই ঋতচিতের আলোর মধ্যে বিলীন হয়ে যায়। যেমন ভোরের সূর্য উঠলে অন্ধকার নিজে থেকেই সরে যায়, তেমনি সত্যচেতনা জাগলে অজ্ঞতার সমস্ত ছায়া মিলিয়ে যায়। এই চেতনা অর্জনের পথ সহজ নয়। এর জন্য চাই আত্মসমর্পণ, ধ্যান, সত্যচিন্তা ও অন্তরের পরিশুদ্ধি। কিন্তু ধীরে ধীরে এই পরিশুদ্ধির মধ্য দিয়েই মানবমন এক নতুন আলোয় দীপ্ত হয়। ঋতচিৎ চেতনায় প্রবেশ করলে মানুষ বুঝতে পারে জগতের প্রতিটি ঘটনার পেছনে আছে এক সুশৃঙ্খল গভীর পরিকল্পনা, ঈশ্বরের সত্যলীলার এক অপরূপ রূপ। তখন আর কিছুই অঘটন মনে হয় না। সবই হয়ে ওঠে সঠিক, সঠিক সময়ে ঘটে এবং ঈশ্বরের উদ্দেশ্যের অংশ হয়ে ওঠে। এই অবস্থায় জ্ঞান হয়ে যায় অভ্যন্তরীণ দর্শন, কর্ম হয়ে যায় পূজা, আর জীবন হয়ে ওঠে এক অবিচ্ছিন্ন যোগসাধনা। ঋতচিৎ আমাদের শেখায়, সত্য কেবল বুদ্ধির যুক্তিতে পাওয়া যায় না। সত্য উপলব্ধি করতে হয় চেতনার গভীরে। যতক্ষণ না মন, প্রাণ ও ইন্দ্রিয় ঈশ্বর চেতনার অনুগত হয়, ততক্ষণ সত্য আংশিক থাকে। কিন্তু একবার ঋতচিৎ জাগ্রত হলে সবকিছু স্বচ্ছ হয়ে যায়, যেমন কুয়াশা কেটে গেলে দূরের পাহাড় স্পষ্ট দেখা যায়। ঋতচিৎ শুধু জ্ঞানের নয়, আনন্দেরও উৎস। কারণ সত্যের সঙ্গে মিলিত হওয়াই আনন্দ। এই আনন্দ কোনো ইন্দ্রিয় সুখ নয়, বরং অস্তিত্বের পূর্ণতা থেকে উদ্ভূত। যখন মানুষ ঋতচিৎ চেতনায় স্থিত হয়, তখন সে আর আলাদা আমি বোধ রাখে না। তখন সে জানে, আমি নই, ঈশ্বরই কর্তা, আমি তাঁরই প্রকাশ। এই অবস্থায় কর্ম নিঃস্বার্থ হয়, চিন্তা অহংমুক্ত হয়, আর জীবন হয়ে ওঠে পরম শান্তির প্রকাশ। এই সত্যচেতনা কেবল যোগীদের জন্য নয়, সমগ্র মানবজাতির বিবর্তনের পরবর্তী ধাপই এই। পৃথিবীতে যে আলো, প্রেম ও সত্য ধীরে ধীরে বাড়ছে, তা আসলে ঋতচিৎ চেতনারই ক্রমাগত প্রকাশ। শ্রীঅরবিন্দ স্বপ্ন দেখেছিলেন এমন এক ভবিষ্যতের, যেখানে মানুষ এই ঋতচিৎ চেতনায় বাস করবে। তখন আর ধর্ম হবে না বিভাজনের বিষয়, বিজ্ঞান হবে না অন্ধযুক্তি, আর রাজনীতি হবে না স্বার্থের লড়াই। সবকিছু এক দিব্য সত্যের প্রকাশ হয়ে উঠবে। ঋতচিৎ আমাদের শেখায়, সত্যকে খুঁজো না বাইরে, খুঁজো অন্তরে। কারণ ঈশ্বরের রাজ্য বাইরে নয়, আমাদের চেতনার গভীরে। যখন সেই চেতনা জাগে, তখন দেখা যায় জগতের সবকিছুই সেই এক সত্যের বিভিন্ন প্রকাশ, যেমন এক আলো থেকে অসংখ্য রং সৃষ্টি হয়। ঋতচিতের উপলব্ধি মানুষকে মুক্ত করে ভয়ের থেকে, সন্দেহের থেকে, অস্থিরতার থেকে। তখন সে জানে, কিছুই আকস্মিক নয়, কিছুই বৃথা নয়। সবকিছুই ঈশ্বরের সত্যের অংশ, তাঁর লীলার অঙ্গ। এই অবস্থায় জীবন হয়ে যায় এক ঈশ্বরীয় সঙ্গীত, যেখানে প্রতিটি সুর ঠিক জায়গায়, প্রতিটি বিরতি অর্থপূর্ণ। অতএব প্রিয় দর্শক ও শ্রোতাগণ, ঋতচিৎ কোনো বিমূর্ত তত্ত্ব নয়, এটি আমাদের প্রত্যেকের মধ্যেই সম্ভাব্য এক বাস্তব অভিজ্ঞতা। প্রতিদিন আমরা যখন সত্য কথা বলি, সত্যভাবে ভাবি, নিঃস্বার্থভাবে কাজ করি, তখনই আমরা ধীরে ধীরে ঋতচিৎ চেতনার দিকে এগিয়ে যাই। এই পথের শেষ নেই, কারণ সত্য অসীম।
কিন্তু প্রতিটি পদক্ষেপ আমাদের আরও কাছাকাছি নিয়ে আসে ঈশ্বরের সত্যের আলোর দিকে। ঋতচিৎ আমাদের আহ্বান জানায়, জাগো, তোমার চেতনা সীমায় আবদ্ধ রেখো না, ঋতচিতে প্রবেশ করো, সত্যে বাঁচো, সত্যে কাজ করো, সত্যেই আনন্দ পাও। যে মুহূর্তে আমরা এই চেতনায় প্রবেশ করি, তখন বুঝতে পারি জগৎ কোনো বিশৃঙ্খলা নয়, বরং এক পরিপূর্ণ সঙ্গতি, এক ব্রহ্মসঙ্গীত। আমরা তাতে অংশ নিই ঈশ্বরের সহচর হিসেবে, তাঁর সহযোগী হিসেবে, তাঁরই সৃষ্টিলীলায়। ঋতচিৎ এই একটি শব্দের মধ্যেই লুকিয়ে আছে মানবজীবনের চূড়ান্ত অর্থ, সত্যের সঙ্গে এক হয়ে যাওয়া। এটাই মুক্তি, এটাই আনন্দ, এটাই ঈশ্বর চেতনার পরম রূপ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।